সেদিন আমরা আমার ছোটো ভাইয়ার শ্বশুর বাড়িতে সুমুলাঙের দাওয়াত খেতে গিয়েছিলাম। আমার ভাইয়া ভাবি দাওয়াতে যাওয়ার সময় আমাকে ডাকতেছিল যে ওদের সাথে যাব কিনা। আমি বড় ভাইয়ার থেকে পারমিশন নিয়ে ওদের সাথে গিয়েছিলাম, তাও আবার রাতের বেলা। ভাইয়ার শ্বশুর বাড়িতে পৌঁছে গিয়ে দেখি ওরা মুরগি পুটতেছিল, আমার ভাইয়ার শাশুড়ি এটা, আর পাশের জন হচ্ছে আমার ছোটো ভাইয়ার শ্বশুর আর কি। আর এটা হচ্ছে আমার ছোটো ভাবি, এটা হচ্ছে আমার আপন ছোটো দাদা। আসলে আমরা একসাথে থাকি না, যদিও আমার ভাইয়া ভাবি আলাদা থাকে, কারণ ও আমার ছোটো ভাইয়া আমাদের থেকে আলাদাভাবে বড় হয়েছে আর কি। আমরা তিন ভাই বোন তিন তিন জায়গায় আলাদাভাবে বড় হয়েছিলাম ছোটোবেলা থেকে। হ্যাঁ, কি করব, কিছু করার নাই, বাবা মা নাই, এই কারণে আর কি এভাবে বড় হতে হয়েছে মানুষের ঘরে ঘরে। তো যাই হোক, আমি আসলে জানতাম না ওরা চুমুলাং করতেছিল। ওখানে গিয়ে দেখি একটা বৈদ্য একটা ডিম নিয়ে ওদের ভাগ্য বলে দিচ্ছিল। এখানে কুসুম দেখা গেলে নাকি বেশি করে ধান পাওয়া যায়, আয় উন্নতি হয়। দেন এই মুরগিগুলোকে এভাবে ছিলে এই যে গরম পানিতে এভাবে সিদ্ধ করা লাগে। আমরা যাওয়ার আগে কিছুটা পূজার কাজ ওরা সম্পন্ন করেছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। দেন এখানে মুরগিগুলা আর পুটকিতে দেন দানাতে এই সুতাগুলো বেঁধে দিয়েছে। পূজার থালা রেডি করে ওদের মাথায় কি জানি বলে বলে মন্ত্র পড়তেছিল। দেন ওরা সবাই উঠে যায়। উঠে গিয়ে উনি পূজার জন্য বসতেছে আর কি, পূজা করতেছিল। এই যে দেখেন কি কি দিয়ে নাকি পূজা করতেছে, মুখে কি কি মন্ত্র পড়তেছিল আমি আসলে জানি না। এই চুমুলাংগুলো করলে নাকি সংসারে আয় উন্নতি হয়, এগুলা এই কারণে ওরা করে। দেন পূজা শেষ করে আমার ভাইয়ার শ্বশুর শাশুড়ি পূজা প্রে করতেছিল, তারপর ওদের ছেলে আর ছেলের বউ প্রে করতেছিল। তারপর আবার বৈদ্যতা মন্ত্র পড়তেছিল। এই যে দেখেন আপনারা দেখতেই পারতেছেন উনি কি কি বলতেছে, আমি আসলে জানি না ভালো করে, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এর আগে দেখছেন কিনা বলিয়েন, আমি এর আগে কোনোদিন দেখি নাই। দেন ওই সুতাগুলা ওদের হাতে পরিয়ে দিচ্ছিল, এক রাত নাকি রাখতে হয়। ওরা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে সুতাগুলা পরতেছিল। তারপর ওই বৈদ্যিয়া মুরগির সোয়ালটাকে কি জানি একটা বের করেছিল, যেটার মাধ্যমে ওরা ওদের ভাগ্য বলে দিবে। আর আমার ভাইয়ার শাশুড়ি মুরগিগুলাকে নিয়ে রান্নার উদ্দেশ্যে যাচ্ছিল। এই যে এটা পাকা হইলে নাকি আয় উন্নতি হয় না, আর এরকম হইলে নাকি আয় উন্নতি হয়, ওদের নাকি আয় উন্নতি হবে এরকম বলে দিয়েছে আর কি। তারপর পানি ঢেলে ঢেলে এগুলা পুড়ে শত্রু মেরে দিচ্ছিল, যাতে ওদের শত্রুরা ওদেরকে ক্ষতি করতে না পারে। মন্ত্রের মাধ্যমে কি কি বলেছে আমি জানি না। দেন মুরগিগুলোকে কুটা বাসা করে ধুয়ে রান্নার উদ্দেশ্যে নেওয়া হয়েছিল। এই যে মুরগি এক গামলা হয়েছে, আর আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। আর এদিকে আমার ভাইয়ারা রান্না করতেছিল। আমার ভাইয়া হাতে রান্না কিন্তু অনেক ভালো, তো আমার ভাইয়া রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। এটা হচ্ছে আমার ভাবির ভাবি, উনি মরিচ বাটতেছিল, আর আমি মশলাপাতি বাটার জন্য কিছুটা হেল্প করেছিলাম। এই যে রান্নাটা দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে, অনেক মজা হয়েছিল। আমার ভাইয়ার রান্না কিন্তু অনেক ভালো, সবাই প্রশংসা করে। তাই আমি ওদেরকে রান্নার কাজে সাহায্য করতেছিলাম। আমি রান্না ভিডিও দেই না বলে মনে করিয়েন না যে আমিও রান্না পারি না, আমার রান্না ভিডিও করতে ভাল লাগে না, এই এই কারণে আসলে আমি রান্নার ভিডিও দেই না।
এখানে গিয়ে আমার এক স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল। ওর একটা পাঁচ বছরের বেবিও হয়েছে, কিন্তু আমি বলতেছি তোমার তো বেবি হয়েছে, অথচ আমার কোনো বিয়েই হইলো না। সবাই মিলে হাসতেছিল। পাশে ওর ওয়াইফ বসেছিল, রান্না করতেছিল, আমি ওদেরকে একটু একটু হেল্প করতেছিলাম আর কি। আর রান্না বান্না শেষ হওয়ার পরে বৈদ্যিয়া রান্নাগুলো খেয়ে হচ্ছে সবন পাকাচ্ছিল। উনি রাতের বেলা ওদের ব্যাপারে সব স্বপ্ন পাকিয়েছিল, ওই স্বপ্নটা সম্পর্কে বলতেছিল। তারপর স্বপ্ন শোনার পরে আমরা খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, থালা বাসন ধুয়ে সবাই মিলে খাচ্ছিলাম। এটা হচ্ছে যে আমরা রান্না করেছিলাম, কালারটা কিন্তু অনেক জোস ছিল, খাবারটাও মজা হয়েছে। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। এই যে দেখেন, তো আমি দ্বিতীয়বারের মতো আমার সুতো ভাইয়ার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। আমার সুতো ভাইয়ার বিয়েটা খাওয়া হয়ে ওঠেনি, নর্মালি বিয়ে হয়েছে। তো বাই বাই।